Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত চকইসমাইলপুর অঞ্চলের অন্তর্গত সাবড়াপিং গ্রামে শ্রী শ্রী বাবা কিলেকেশ্বর জিউ শিবরাত্রির উপলক্ষে আমরা গিয়ে সেখানে উপস্থিত হয়েছি এবং দেখতেই পাচ্ছেন সেখানে চলছে পুজো। পুরোহিত মশাই পুজো করছেন এবং গ্রামের সমস্ত মা বোনেরা এখানে ব্রতী হয়েছেন। সে শিবরাত্রি উপলক্ষে এখানে এসে পুজো পাঠ চলছে, সেই দৃশ্যগুলি এখানে তুলে ধরা হয়েছে এবং এনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার আছে আজকে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রথমবার সাবড়াপিং শ্রী শ্রী কিলেকেশ্বর জিউ বাবার মন্দিরে প্রথমবার আমরা সেখানে গিয়ে পৌঁছলাম এবং চলছে পুজো এবং কমিটির সদস্যরা রয়েছেন এবং ওনাদের ডাকে আমরা সেখানে উপস্থিত হয়েছি। সেখানে গিয়ে খুবই ভালো লাগলো এবং সবার ব্যবহার আচার খুব সুন্দর এবং খুব সাপোর্ট পেয়েছি আমরা সেখানে।
তো hello viewers, welcome to my channel.
এবং দেখতেই পাচ্ছেন এনারা মন্দির যে কার্যকর্তা ওনারা দাঁড়িয়ে রয়েছেন এবং বর্তমান যে ভিডিও ক্লিপটি দেখছেন এটি হচ্ছে সাবড়াপিং গ্রামের মা বোনেরা
আজকে চলে এসেছি তিলেকেশ্বর জিউ সাবড়াপিং। এখানে শ্রী শ্রী আজকে দেবাদিদেব মহাদেবের আজকে শিবরাত্রি, তাই গ্রামের সমস্ত মা বোনেরা আজকে ব্রতী হয়েছেন এবং সারা রাত প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এনারা আজকে এখানে বসেছেন।
শিবরাত্রি উপলক্ষে যে ব্রতী হয়েছেন,
চলুন, ভোলে বাবার সামনে যে বাহন রয়েছে ষাঁড়, সেটিকে আমি পরিদর্শন করাবো।
ভোলে বাবার উদ্দেশ্যে ওনারা প্রদীপ প্রজ্বলন করছেন। শুধু সাবড়াপিং গ্রাম নয়, এই শিবরাত্রি পালন হয় পুরো দেশ জুড়ে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে সমস্ত ভক্তদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। প্রচুর পরিমাণে এখানে ভক্তরা রয়েছেন। এবারে আমি দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা লেন্সের মাধ্যমে আজকের এই ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনাদের কমেন্ট আমাদের একমাত্র কাম্য। এবং এখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে ভক্তরা রয়েছেন এখানে ছড়িয়ে ছিটিয়ে মন্দিরের চারিদিকে এবং ওনাদের গ্রামবাসীর উদ্দেশ্যে এই শিবরাত্রি উপলক্ষে ওনারা নরনারায়ণের সেবা আয়োজন করেছিলেন। দেখতে পাচ্ছেন কোনো মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার কোনো জায়গা নেই। পঙ্কজ দাও সেখানে ছিল, দেখাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিলেকেশ্বর জিউ বাবা মন্দিরের পেছন সাইডটা মা বোনেরা বসে রয়েছেন, শিবরাত্রির ব্রতী হয়েছেন এবং ওনারা সংসারের মঙ্গল কামনার জন্য ওনারা দিবারাত্রি ধরে আজকে প্রদীপ প্রজ্বলন করছেন। এবং বাবার কাছে প্রার্থনা করি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সমস্ত ফলোয়ার্স এবং ওনাদের অল ফ্যামিলি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে এখানে যে সমস্ত মা বোনেরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন, ব্রতী হয়েছেন, শ্রী শ্রী কিলেকেশ্বর জিউ ভোলে বাবা দর্শন পেলাম। আমি প্রথমবার দর্শন করলাম এবং আপনাদেরকেও দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এই ভিডিও উপহার দিলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা, আমি কালকে অনেকগুলো মন্দির পরিদর্শন করেছি এবং দেখতেই পাচ্ছেন গাছের গোড়ায় এখানে শিবলিঙ্গ রয়েছে এবং শিবের মূর্তি রয়েছে। আমি সেটা একটু আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখালাম। আবারও চলে যাব সেই মা বোনেরা যেখানে ব্রতী হয়েছেন সেই বিরল মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। চারিদিকে ঘুরে ঘুরে আজকের এই ভিডিওটা করা হয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা, আমি অনেক সময় টাইম পাই না, একা মানুষ, অনেক সময় হয়তো ভিডিওটা করে ফেলি কিন্তু টাইম মতো হয়তো আপলোড করতে পারি না, কারণ টাইমের অভাব। জানেন আমি একটা কাজে কর্মরত রয়েছি এবং তার ফাঁকে যতটুকু পারি আমি ভিডিও তুলে ধরে যথা সম্ভবত আমি চেষ্টা করি আপলোড দেওয়ার, কিন্তু টাইম হয়ে উঠতে পারে না। এবং কালকে আমার একটা সমস্যা হয়েছিল, যেটা একটা মোবাইল একটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি ভিডিওটা কালকে সঙ্গে সঙ্গে আপলোড করতে পারিনি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং দেখুন আজকের এই সুন্দর প্রতিবেদন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। এই ভালো লাগার জন্য এবং আপনাদের ভালোবাসা আমাদেরকে এত দিয়েছেন, এই ভালোবাসার টানে আমরা গ্রামে গ্রামে বিভিন্ন ধরনের অনুষ্ঠান তুলে ধরার জন্য এদিক ওদিক ছুটে বেড়াই। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী মহাপ্রভু বসে রয়েছেন ঠিক মন্দিরের সামনে। সেখানে মহোৎসব অনুষ্ঠান, কীর্তন গান, আরতি চলছে। সেই আরতির কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। একবার সবাই মিলে বলবেন হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় মহাপ্রভু। সবার মঙ্গল কামনা করি। এবং রয়েছেন গোপাল।
তো
আজকের এই প্রতিবেদন আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে।
খুব সুন্দর করে জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দর্শন করুন।
আপনারা দেখতে থাকুন দাঁতনা প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা এই সুন্দর ভিডিও এবং এই ভগবানের বিরল মূর্তি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং নিজেকে গর্ববোধ মনে করছি। এবং চলছে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতির চলাকালীন আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং সন্ধ্যা আরতিটা হচ্ছে ঠিক মন্দিরের সামনে, যেখানে মা বোনেরা ভোলে বাবার ব্রতী হয়েছেন এবং প্রদীপ প্রজ্বলন করছেন, তার মাঝে ওনারা বসে এই সুন্দর ভক্তিমূলক আরতি উপভোগ করছেন। এই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে চলে গেছিলাম দাঁতন এক ব্লকের অন্তর্গত সাবড়াপিং গ্রামে। আশা করি এই ভিডিও ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে।